ওরা জোর করলো আমরা যেন কিছুক্ষণ থাকি। আমরা জোর করলাম ওরা যেন আজ চলে আসে। আমি জোর করলাম ও যেন তাড়াতাড়ি আসে। শিক্ষক মহাশয় জোর করলেন ছাত্ররা যেন সময় মতো অ্যাসাইনমেন্ট জমা দেয়। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। বাক্যগুলোকে অন্যভাবে তোমরা ভাবতে পারো। কীরকম? ওরা আমাদের কিছুক্ষণ থাকার জন্য জোর করলো। এখানে জোর করলো মানে চাপ দিল, এই কথাটাকেও ভাবতে পারো। আমরা ওদের চলে আসার জন্য জোর করলাম। আমি ওর তাড়াতাড়ি আসার জন্য জোর করলাম। শিক্ষক মহাশয় ছাত্রদের সময় মতো অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য জোর করলেন বা চাপ দিলেন। মানে ওরা আমাদের, আমি ওকে তাড়াতাড়ি আসার জন্য চাপ দিলাম। এখন জোর করা, এটার জন্য একটা পার্টিকুলার English ভার্ব ইউজ করা যেতে পারে, সেটা সবাই জানে, তোমরা জানো যে ফোর্স ভার্ব ব্যবহার করে আমরা জোর করা বাংলাটাকে প্রকাশ করতে পারি। ফোর্স কথাটাকে, ফোর্স ভার্বটাকে সব জায়গায় সমানভাবে ব্যবহার করা যায় না। আর এক্ষেত্রে একটা জোর দেয়া হচ্ছে, একটা চাপ দেয়া হচ্ছে, একটা বাধ্যতার, মাইল্ড বাধ্যতা মানে নরম বাধ্যতার কথা বলা হচ্ছে। তো এক্ষেত্রে তোমাদের কি করতে হবে? মোডাল ভার্ব should use করতে হবে। এবং শুডটাকে কোথায় ইউজ করবে না, এখানে দেখো একটা সাবঅর্ডিনেট ক্লজ আর একটা মেন ক্লজ তৈরি হচ্ছে। তো এই সাবঅর্ডিনেট ক্লজ যেটা তৈরি হচ্ছে সেই জায়গায় তোমাদের হেল্পিং ভার্ব হিসাবে শুডটাকে ব্যবহার করতে হবে। ঠিক আছে? মানে ওরা জোর করলো যেন আমরা কিছুক্ষণ থাকি। এই যে যেন, এই যেন দিয়ে দুটো বাক্যকে আমরা কানেকশন করছি, মানে ওরা জোর করলে একটা আর আমরা কিছুক্ষণ থাকি এটা। আমরা জোর করলাম যেন ওরা আজ চলে আসে। বোঝা যাচ্ছে? তার মানে দুটো বাক্যকে এখানে জোড়া হচ্ছে এবং যে সাবঅর্ডিনেট ক্লজটা তৈরি হচ্ছে বা ডিপেন্ডেন্ট ক্লজটা তৈরি হচ্ছে সেই জায়গায় তোমাদের হেল্পিং ভার্ব হিসাবে should use করতে হবে মূল ভার্বের আগে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াবে? প্রথমে এই যে জোর করলো, এটার জন্য কি করবে? একটা ভার্ব ইউজ করতে হবে, সেই ভার্বটা হলো ইনসিস্ট। তার মানে সাবজেক্ট প্লাস ইনসিস্টেড, যেহেতু পাস্টে মানে পাস্ট ফর্ম এখানে রয়েছে ইনসিস্টেড, তারপরে দ্যাট জোর করলো যে, নেক্সট সাবজেক্ট, তারপরে শুড। এখান থেকে তোমরা শুডের একটা ব্যবহারও জানতে পারছো, মানে এই ভিডিও থেকে এই বাক্যগুলো যেমন তৈরি করা শিখছো, একইভাবে শুডের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যবহারও জানছো। তাহলে subject insisted that subject should plus verb one plus dot dot, মানে বাক্যের বাকি অংশ। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে, তাহলে এবার চলো এই সেন্টেন্সগুলো করে ফেলি। ওরা জোর করলো, দে ইনসিস্টেড, ওরা জোর করলো, দে ইনসিস্টেড। ঠিক আছে, যেন দ্যাট, ঠিক আছে, আমরা উই কিছুক্ষণ থাকি, হেল্পিং ভার্ব ইউজ করো should, we should stay থাকা, কিছুক্ষণ এখানে লঙ্গার বা সামটাইম। তাহলে পুরোটা কি দাঁড়ালো? They insisted that we should stay longer. ওরা জোর করলো আমরা যেন কিছুক্ষণ থাকি। পরেরটা, আমরা জোর করলাম, we insisted, we insisted, আমরা জোর করলাম যেন দ্যাট। বোঝা যাচ্ছে বাক্যগুলো কিভাবে তৈরি হচ্ছে? খুবই সহজ করে বোঝাচ্ছি। জোর করলাম যেন, যেনর জন্য দ্যাট, যেন ওরা আজ চলে আসে, মানে they should return today. বোঝা গেল? বা they should come back today. তাহলে we insisted that they should return today, ওরা যেন আজ চলে আসে বা ফেরে। পরেরটা, আমি জোর করলাম ও যেন তাড়াতাড়ি আসে। তাহলে আমি জোর করলাম, I insisted, আমি জোর করলাম, I insisted, যেন দ্যাট, ও তাড়াতাড়ি আসে, he, modal verb should come, he should come early, early মানে তাড়াতাড়ি বা সকাল সকাল। তাহলে I insisted that he should come early. পরেরটা, শিক্ষক মহাশয় জোর করলেন, the teacher The teacher insisted, শিক্ষক মশাই জোর করলেন, যেন দ্যাট ছাত্ররা স্টুডেন্টস should জমা দেওয়া সাবমিট তাদের অ্যাসাইনমেন্ট their assignment সময় মতো অন টাইম, সময় মতো অন টাইম। তাহলে পুরোটা কি দাঁড়ালো? The teacher insisted that student should submit their assignment on time. ছাত্ররা যেন সময় মতো অ্যাসাইনমেন্ট জমা দেয়। তাহলে যেন অর্থে দ্যাট বসছে, যেনর বাঁদিকে যেটা সেটাকে মেন ক্লজ, যেনর ডান দিকে যেটা সেটা সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ। সেই সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজে যে সেন্টেন্সটা তৈরি করছো সেই সেন্টেন্সের মূল ভার্বের আগে যে হেল্পিং ভার্বটা বসাচ্ছ সেটা হচ্ছে should. Should plus verb one. আমি এখানে গঠনটা লিখে দিয়েছি, subject insisted that subject should V1। ঠিক আছে? তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে।